নেই কোনো ভেদাভেদ, মাঠ আর ঘাট বলে নেই কোনো ভেদাভেদ। অপরাধ চারিদিকে করে থই থই। প্রদীপটি হাতে নিয়ে খুঁজি আমি দাঁড়ে দাঁড়ে, হায়রে কোরআনের দুনিয়াটা কই, ইমানের দুনিয়াটা কই? যেন মোরা বাস করি চামড়ার বাড়িতে, ছিঁড়ে খাবে কোনক্ষণ কুকুরে। রাবণের রাজ চলে সব ঠাঁই দাপটে, ব্যভিচার চলে দিনে দুপুরে। পাপের বিনাশ করে স্বর্গের সুখ দেবে এমন সুপুত দেশে কই? প্রদীপটি হাতে নিয়ে খুঁজি আমি দাঁড়ে দাঁড়ে, হায় রে কোরআনের দুনিয়াটা কই, ইমানের দুনিয়াটা কই? খুন করে অপরাধী আগে যায় থানাতে, বড়বাবু বাম হাতে টাকা খায়। ধারাকে বদল করে কেস দেয় আদালতে, অবশেষে ডাকাতের জয় হয়, অবশেষে ডাকাতের জয় হয়। রক্ষক আজ দেখো আইনকে বেচিয়া, রক্ষক আজ দেখো আইনকে বেচিয়া, কি মজায় খাইতেছে মাছ আর দই। প্রদীপটি হাতে নিয়ে খুঁজি আমি দাঁড়ে দাঁড়ে, হায় রে কোরআনের দুনিয়াটা কই, ইমানের দুনিয়াটা কই? রাশেদার যুগ কি ফিরবে না দুনিয়ায়, সালাহদিন আর দেশে হবে না। এক ঘাটে পানি খাবে বাঘ আর ছাগ মিলে, বিবাদ কলহ দেশে রবে না। স্বপ্ন সফল করি এসো মোর সাথে ভাই, স্বপ্ন সফল করি এসো মোর সাথে ভাই, মুজাহিদ আমরা কি নই? প্রদীপটি হাতে নিয়ে খুঁজি আমি দাঁড়ে দাঁড়ে, হায় রে কোরআনের দুনিয়াটা কই, ইমানের দুনিয়াটা কই, কোরআনের দুনিয়াটা কই, ইমানের দুনিয়াটা কই?